হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে বাংলাদেশ থেকে যাওয়া যাবে কিনা এবং যেতে হলে কত টাকা লাগবে এবং কতদিন সময় লাগবে, এই বিষয়ে অনেকেই আমার কাছে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন। তাই আজকের এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি, বাংলাদেশ থেকে বর্তমানে ভিসা বন্ধ থাকা সত্ত্বেও বাংলাদেশ থেকে ডিরেক্ট যাওয়া যাবে কিনা সংযুক্ত আরব আমিরাত ইউএ দুবাইতে। তাই গাইস, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। যারা বর্তমানে বাংলাদেশ থেকে দুবাইতে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। দেখুন গাইস, আমাদের বাংলাদেশিদের জন্য আরব আমিরাত বর্তমান দুবাইতে কোনো রকম ভিসা কিন্তু চালু নাই বললেই চলে। তবে কিছু লোক আছে, যেমন বড় বড় ট্রাভেল এজেন্সি আছে, যারা দুবাই ভিসা সংক্রান্ত ব্যাপারে কাজ করে, ট্রাভেল আপনার এয়ার টিকিট, যারা এ সকল কাজ করে তারা কিন্তু ভিসা পাচ্ছে, পাচ্ছে না যেন এরকম না। যেমন দুবাইয়ের ভিসাটার আপডেটটা হচ্ছে কি, একদিন ভিসা টাইপিং হচ্ছে আরেকদিন হচ্ছে না। 24 ঘন্টার মধ্যে আপনার দেখা গেছে 4 ঘন্টা টাইপিং হচ্ছে আপনার, আর 20 ঘন্টা টাইপিং হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন বর্তমানে। তবে আপনার যেমন মনে করেন আমার নিজস্ব একটা ট্রাভেল এজেন্সি আছে, এখন আমি যদি 10টা ফাইল জমা নেই, সেক্ষেত্রে 10টা ফাইল জমা নিলে 10টা ভিসা যেন পাবো তার কিন্তু কোনো গ্যারান্টি নাই। আমি 10টা ফাইল যদি আপনাদের থেকে জমা নেই তাহলে তার ভিতর থেকে আমি 2টা ভিসা পাচ্ছি আর 8টাই রিজেক্ট করে দিচ্ছে, এরকম হচ্ছে। তো এখন আমার তো ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, এক্সাম্পল কথাগুলো বলতেছি, আপনার মনোযোগ সহকারে শোনেন। দেখুন, যেমন ওই যে আমি 10টা ফাইল জমা নিয়েছি, তার মধ্যে থেকে আমি 2টা ভিসা পাইছি, অ্যাপ্রুভাল পাইছি, আর 8টা ভিসা রিজেক্ট করে দিছে। তখন আমি ওই 2টা ভিসা দিয়ে আমি আমার ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে, টিকটকে মার্কেটিং করতেছি, শো অফ করতেছি যে আমি ভিসা দিচ্ছি, আমার কাছে ভিসা হচ্ছে, এত টাকা করে এক মাসের ফ্লাইট, 2 মাস 20 দিন লাগবে ফ্লাইট, এবং ভিসা প্রসেসিং করতে 3.5 মাস লাগবে, এরকম আমি আপনাদের থেকে 3.5 লাখ 4 লাখ টাকা করে নিতেছি। কথাগুলো কিন্তু গাইস একদম 100% শিওর, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমাকে দিয়ে বুঝাইতেছি। তখন আমি যদি 2টা ভিসাতে মার্কেটিং করতেছি আমার সকল সোশ্যাল মিডিয়াগুলোতে, তখন মানুষজন ওগুলোই দেখতেছে এবং ওগুলোই বিশ্বাস করতেছে। যেন আমি যেন 8টা ভিসা রিজেক্ট করে দিছি, আমি কিন্তু সেটা কিন্তু বলতেছি না, আমি 2টা ভিসা পাচ্ছি, আমার ট্রাভেল এজেন্সিতে আপনারা আসেন, কথা বলেন, আমার অফিসে আসেন, জাস্ট এরকম সেরকম কথা আপনাদেরকে বলে একটা বিভ্রান্তিমূলক সৃষ্টি করতেছি। তাই গাইস আমি বলবো, তো বর্তমানে আপনারা যাদের কোনো নিজস্ব আত্মীয় স্বজন দুবাইতে নাই, তারা কোনো টাকা পয়সা কারোর সাথে লেনদেন করবেন না এবং নিজের যে একটা পাসপোর্ট আছে অরিজিনাল কপি, সে পাসপোর্টটা কারো কাছে দিবেন না। যদিও দেওয়ার ইচ্ছা থাকে পাসপোর্টের ফটোকপি দেন এবং আপনার যেই পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, কেউ নেয় কেউ নেয় 3 কপি, ওই ছবি দেন, কিন্তু নিজের যে একটা পাসপোর্ট আছে ওই পাসপোর্টটা কারো কাছে 6 মাস 4 মাসের জন্য জমা রাখবেন না। এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। কারণ দেখুন, আপনার ভিসা প্রসেসিং না হওয়া পর্যন্ত আপনার পাসপোর্টটা কিন্তু তারা দিবে না, কারণ পাসপোর্টের সাথে আপনার থেকে প্রায় তারা 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। সময় চাইতেছে 2.5 থেকে 3 মাস, কেউ 3.5 মাস এরকম। অনেকে এরকমও আছে, আমার কাছে মেসেজ আছে যে 4 মাস 6 মাস হয়ে গেছে পাসপোর্ট জমা দিছে, টাকা জমা দিছে, কিন্তু এখনো কোনো ভিসা অ্যাপ্রুভাল হয় নাই। যেমন বড় বড় কোম্পানিতে দিছে, ডেলিগেট ইন্টারভিউ দিয়ে আসছে, কিন্তু ভিসা হচ্ছে না। যেমন আলতানমিয়া, ট্রান্সগার্ড, এমদাদ, আরটিএ ট্যাক্সি, যেমন এ সকল কাজে। তবে গাইস, ফ্রিজন কিছু কোম্পানিতে কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে আউটসাইড থেকেও। যেমন তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি, আলতানমিয়া, দুবাই ট্যাক্সি এবং ফ্রিজনে আরো কিছু কোম্পানি আছে। এই সকল কোম্পানিগুলোতে কিন্তু বর্তমানে ভিসা হচ্ছে। তাই যারা দুবাই সংক্রান্ত ব্যাপারে কথা বলতে চান আমার সাথে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পার্সোনাল লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে বা ফেসবুকে কথা বলতে পারেন। দেন আমি যখন আপনাদের ওই মেসেজগুলো আমার চোখে পড়বে, কমেন্টগুলো আমার চোখে পড়বে, অবশ্যই আমি আমার মন্তব্যটা আপনাদেরকে বলবো। কারো কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর গাইজ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করবো কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে দুবাই ভিসা ব্যাপারে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।